বুথ লেভেল এজেন্ট নিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনলো ভারতের নির্বাচন কমিশন। বিএলএ সংক্রান্ত 2023 সালের গাইডলাইন বদলে দেওয়া হলো। মঙ্গলবারই কমিশনের পক্ষ থেকে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের উদ্দেশ্যে এই নির্দেশিকা পাঠানো হয়। কমিশনের নির্দেশিকায় জানানো হয়েছে, 2023 সালের 9 আগস্ট যে গাইড সংশোধন আনা হয়েছে। নতুন নিয়মে বলা হয়েছে, প্রত্যেক অংশের নির্বাচনী তালিকার জন্য একজন বুথ লেভেল এজেন্ট নিয়োগ করা যাবে। ওই এজেন্টকে অবশ্যই ওই অংশের ভোটার হতে হবে। তবে যদি সেই অংশে কোনো উপযুক্ত ভোটার না পাওয়া যায়, তাহলে এক বিধানসভা এলাকার অন্য অংশের যে কোনো ভোটারকে বুথ লেভেল এজেন্ট হিসেবে নিয়োগ করা যাবে। আগে নির্বাচন কমিশন ছিল কোনো বিএলএ সেই বুথেরই বাসিন্দা হতে হবে, কিন্তু কমিশন নতুন নিয়ম করে জানিয়ে দিল, বিএলএর আর ওই নির্দিষ্ট বুথের বাসিন্দা হওয়া বাধ্যতামূলক নয়। ওই নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রের বাসিন্দা হলেই বুথের বিএলএ হওয়া যাবে। কমিশন আরও জানিয়েছে, বুথ লেভেল এজেন্টের দায়িত্ব হবে ভোটার তালিকার এন্ট্রি ভালোভাবে যাচাই করা এবং যেসব ভোটার মারা গেছেন বা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছেন তাদের নাম চিহ্নিত করা। একই সঙ্গে Manual on Electoral Rolls 2023 এর ধারা সংশোধিত হয়েছে বলে কমিশন জানিয়েছে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে, এই পরিবর্তনের বিষয়টি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও রাজনৈতিক দলগুলিকে জানাতে হবে। কমিশনের নির্দেশিকায় স্পষ্ট, মূলত যে রাজ্যে বিরোধীরা সাংগঠনিকভাবে দুর্বল, সব বুথে বিএলএ দেওয়ার মতো জায়গা নেই, তাদের কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তার মতে, এই নিয়ম পরিবর্তনের ফলে সকল রাজনৈতিক দল উপকৃত হবে। এতে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা সম্ভব হবে।
প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে। এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না। ইলেকশন কমিশন দিল্লি থেকে যে অ্যাপ বা detect and found from the Aadhaar authority, এই কাজটা তারা করেছেন। We are happy যে এসআইআর যে কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিচ্ছেন, তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম, এটা বিহার নয়, এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই। অনেকগুলো বিষয় আছে তারা দিল্লিতে পাঠিয়ে কনকারেন্স নিতে হয়। যেমন আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, অনেক বুথে সন্ত্রাসের জন্য এবং ধর্মীয় যে অ্যাপিজমেন্টের পলিটিক্সের জন্য অবৈধ ভোটারকে চিহ্নিত করতে চায়, তাই অন্য পার্টিকেও সুযোগ দিন, আমাদেরও দিন। কারণ উদাহরণ আছে, বুথে পোলিং এজেন্ট দেওয়ার ক্ষেত্রে ওই বিধানসভার যে কোনো লোককে বসানো যায়, তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন? তাহলে আপনারা যদি বুথে পোলিং এজেন্টের ক্ষেত্রে বিধানসভাকে কেন্দ্র হিসেবে ধরেন, তাহলে বিএলএ 2 নিয়োগের ক্ষেত্রেও ওই বিধানসভাকে আপনাকে কেন্দ্র হিসেবে ধরতে হবে। গতকাল ইলেকশন কমিশন এই ছাড়পত্র দিয়েছেন যে ওই বুথের না হলেও ওই বিধানসভার 300 বুথ, 250 বুথ, যে কোনো একজন ইচ্ছুক যে কোনো রাজনৈতিক দলের বিএলএ 2 হতে পারে।
যদিও এর পাল্টা তৃণমূল বলেছে নির্বাচন কমিশনের সঙ্গে bjp-র সেটিং আছে। এবার যখন এই নিয়মে পরিবর্তন এলো তখন আরো বেশি করে সেটা প্রমাণ হয়ে গেল। bjp সমস্ত বুথে এজেন্ট দিতে পারছে না, তাই নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্ট নিয়োগের নিয়মে পরিবর্তন এনেছে।
যখন আমরা কাজগুলো করছি, যে গাইডলাইন তুমি দিলে, why you have deviated from that guideline? Only to favour Bharatiya Janata Party? Only to make happy Suvenduadhikary? Election কমিশনের স্ট্যাটাস আজকে এই জায়গায় এসে গেল। আজ এমন একটা বিরোধী দল যার কোনো লোক নেই। আপনারা দেখেছেন যে ব্যাকগ্রাউন্ড, আমি তো আপনারা আমাদের 98, 99 ইলেকশন হানো তানো দেখেছেন তো, বুথে লোক নেই তৃণমূলের, এটা কখনো কেউ বলতে পারেনি when we are in the opposition. আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই, মোদির মুখ দেখিয়ে আর ইলেকশন কমিশন, সিবিআই, ইডি দিয়ে কতদিন চলবে?
bjp এবং বিরোধীদের সুবিধা করে দিতে ভয়ঙ্কর খেলা খেলছে জাতীয় নির্বাচন কমিশন। সব জায়গায় তৃণমূল কংগ্রেসের বিএলএ 2 আছে, কিন্তু যেহেতু bjp-র এবং অন্য বিরোধীদের bjp-র লোক নেই, তাই নিয়ম সংশোধন করে পাল্টে এখন নির্বাচন কমিশন বলছে যে বিএলএ 2 যদি কোনো পার্টে না পাওয়া যায় অন্য জায়গা থেকে বিএলএ 2 আনা যাবে। এর মানে কি? এখন বিএলএ দেওয়ার লোক নেই ওদের, ওরা ভোটে এজেন্ট দিতে পারে না, মিছিল মিটিং এ এপাশেরটা ওপাশে পাঠাতে পারে, কিন্তু সাংগঠনিক গাফিলতি তো ধরা পড়ে যাচ্ছে। যেহেতু লোক পাচ্ছে না অর্ধেক বুথে, সেই জন্য নির্বাচন কমিশন bjp-র কথায় bjp-র স্বার্থে বলছে অন্য বুথের লোক এখন যদি বিএলএ 2 না পাওয়া যায় তাহলে অন্য বাইরের লোককে এনে, অন্য বুথের লোককে এনে বিএলএ 2 করা যেতে পারে। তৃণমূল কংগ্রেসের তীব্র বিরোধিতা করছে, তোমাদের লোক নেই, তোমরা এই খেলা খেলছো কেন?
এ রাজ্যে bjp র সংগঠন নেই, বুথভিত্তিক লোক নেই। সেই ঘাটতি মেটাতে জাতীয় নির্বাচন কমিশন bjp র দালালি করে এই নিয়ম বদল করছে।
মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের তরফে জানানো হয়েছে, এখনো পর্যন্ত 6.5 কোটির বেশি ফর্ম বিলি করেছেন বিএলওরা। অর্থাৎ মোট ভোটারের 83%-এর হাতে ফর্ম পৌঁছেছে বলে দাবি। 5 লক্ষের বেশি ভোটার অনলাইনে ফর্ম পূরণ করেছেন। বহু ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির এজেন্ট বিএলএরা রয়েছেন। সব দল মিলিয়ে রাজ্যের 1.5 লক্ষের কাছাকাছি বিএলএ 2 ফর্ম পেয়েছে কমিশন। এর মধ্যে তৃণমূলের সংখ্যা বেশি, 54,149, bjp র 48,023 ও cpim এর 35,686, কংগ্রেসের 10,124। এটা স্পষ্ট যে রাজ্যে বিরোধী দলগুলি নির্দিষ্ট বুথে এজেন্ট পাচ্ছে না। সংগঠনের দুর্বলতাই বড় কারণ। প্রথম দিকে bjp তৃণমূলের সঙ্গে টক্কর দিলেও যত দিন যাচ্ছে পিছিয়ে পড়ছে। Bureau report, Samay Kolkata.